আজকের বিষয় টবে মরিচ চাষ। ছাদে অথবা বারান্দায় মরিচ চাষের ক্ষেত্রে মাটি অথবা প্লাস্টিকের টব ব্যবহার করা উত্তম। এছাড়া পলিব্যাগ, টিনের কৌটো বা প্লাস্টিকের পাত্র ব্যবহার করা যেতে পারে। মরিচ গাছের জন্য মাঝারি আকৃতির টব হলেই চলে। মাঝারি আকৃতির টবে চারটি মরিচ গাছের চাষ করা সম্ভব। এরপর কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন? মরিচ চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। এছাড়া সামান্য ক্ষারীয় মাটি ব্যবহার করা যেতে পারে। দোআঁশ মাটির সাথে জৈব সার ভালো করে মিশিয়ে টব ভর্তি করুন। টবের এই মাটিতে যথেষ্ট জল দিন যাতে মাটি ভেজা ভেজা থাকে এবং লক্ষ্য রাখুন মাটি যেন একেবারে শুকিয়ে না যায় এবং আর্দ্র স্থানে রাখুন। এরপর বীজ রোপণ কিভাবে করবেন? মরিচের বীজ বপন করার আগে বীজকে অবশ্যই চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। সাধারণত মরিচ চাষের উপযুক্ত সময় হলো মে জুন। এছাড়া শীতকালের শুরুতে অক্টোবর মাসেও মরিচের বীজ বপন করা যায়। এ সময় বীজ বপন করলে মরিচের ফলন ভালো হয়। বীজ বপনের ক্ষেত্রে টবে অথবা উপযুক্ত পাত্রের মাটিতে শুকনো বীজ ছড়িয়ে দিন বা বুনে দিন। কিছুদিন পরে দেখা যাবে বেশ কিছু চারা গাছ গজিয়েছে। সেখান থেকে শক্তিশালী চারাগুলো রেখে বাকি চারাগুলো উপড়ে ফেলুন। শুকনো মরিচের ভেতরে যে বীজ থাকে সেগুলি বের করে নিয়ে ব্যবহার করতে পারেন।